আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। তো মেঘলা দিনের শুভেচ্ছা সবাইকে। দেখেন ঢাকা সাভারে কত সুন্দর বৃষ্টি বৃষ্টি আর বাতাস হচ্ছিল মাশাআল্লাহ। তো অনেকক্ষণ ধরে টেনশনে ছিলাম যে বৃষ্টির দিনে কি রান্না করব কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তো হঠাৎ করে মাথায় যেটা আসলো সেটা আর কি রান্না করলাম। আসলে আমি যখন কোনো কিছু ভেবে পাই না যে কি রান্না করব কি রান্না করব, তো শেষে দেখেন আমি গরু মাংস রান্না করলাম। গরু মাংসতে একটু জিরা গুঁড়া দিয়ে দিলাম। আসলে এই বৃষ্টির দিনে ভাবছিলাম যে খিচুড়ি রান্না করব, কিন্তু শরীরটা তেমন ভালো লাগছিল না, এই ভেবেই হচ্ছে গরু মাংস রান্না করছি। আর এদিকে দেখেন ভাত বসাই দিছি এই যে। যাই হোক, গরু মাংস আর ভাত দুপুরে রান্না এই। তো আমার রান্নাটা কেমন হইলো আপনারা একটু অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই হচ্ছে আজকের মতো রান্না, আমি এখান থেকে বিদায় নিলাম। এখন হচ্ছে আমরা খাবো, আমাদের খিদা লাগছে দুপুরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।